আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে অন্যকে বাবা বলে সম্বোধন করা, যেরকম ছেলেকে বাবা বলে ডাকা, মেয়েকে আম্মু বলে ডাকা, নাতিকে ছেলে বলে, ভাই বলে ডাকা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের সামনে আজকাল একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে এগুলো ডাকা যাবে না। মেইন উদ্দেশ্য হলো এগুলো কেন ডাকা যাবে না, এগুলো আমরা আমাদের মুর্শিদ কেবলাকে বাবা বলে ডাকি, পীরকে বাবা বলে ডাকি। এই পীর বিরোধী, অলি আউলিয়া বিরোধী মানুষগুলো এই ধোকা দিয়ে, একটা হাদিস আছে মুসলিম শরীফে, বুখারী শরীফে হাদিসটা রয়েছে, এই হাদিসের অপব্যাখ্যা করে মুসলমানদেরকে ধোকা দিয়ে বাবা বলে ডাকাকে নিষেধ করেছেন। আসুন বিস্তারিত সেই সমস্ত আমরা জেনে আসি।
আসুন কোরআন হাদিস থেকে জানি। সাইদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াকুলু রাসূলুল্লাহ সামিউ ইয়াকুলু সামিয়া উজুনায়া মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার দুই কানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনতে পেয়েছি। ওয়াহুয়া ইয়াকুল, এবং তিনি বললেন, মানিদ্দা, যদি কেউ ডাকে, আবা ফিল ইসলাম, ইসলামের ভিতর থেকে কেউ যদি বাবা বলে ডাকে, গায়রি আবিহি, তার বাবা ছাড়া অন্য কাউকে, ইয়ালামু, জেনে রাখো, আন্নাহু গায়রি আবিহি ফাল জান্নাহ আলাইহিল হারাম, তার জন্য যদি কেউ অন্য কাউকে বাবা বলে ডাকে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। কে বলেছেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ফাকালা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়া আনা সামিতু, আমিও এই কথাটা শুনেছি, মিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আবু বকরও বললেন যে এই কথাটা আমি রাসূল আকরাম থেকে শুনেছি যে যে তার বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলে ডাকে সেই লোকটার জায়গা হবে জাহান্নাম, জান্নাতে তার কোনো জায়গা হবে না, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। এই কথাটা দিয়েই ওনারা দলিল দিচ্ছেন যে শুধুমাত্র বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলা যাবে না। আসলে এই হাদিসের অর্থ হলো, যে ব্যক্তি নিজের জন্মদাতা পিতা ছাড়া অন্য কাউকে পিতা হিসেবে মেনে নেয় বা অন্য কারোকে জন্মগত সম্বন্ধ প্রতিষ্ঠার দাবি করে, সেই লোকটার জান্নাত হারাম। এরকম ঘটনাটা যদি একটু খুলে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনো বাবা তার সন্তানকে জায়গা দিল না, মাহরুম করলো, কোনো বাবা তার সন্তানকে জায়গা দিল না, এক্ষেত্রে অন্য একটা বাড়িতে গিয়ে সে আশ্রয় নিল, সেই বাড়িওয়ালা তাকে ঘর করার জায়গা দিল, সে সেখানে ঘর করে থাকলো। এইবার সে বলছে যে আমার যে বাবা ছিল ওই লোকটা আসলে আমার বাবা না, যিনি আমাকে জায়গা দিয়েছেন তিনিই হলেন আমার বাবা। এই যে সত্যি সত্যি বাবাকে অস্বীকার করা থেকে বিরত থাকার কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফে বলেছেন।
এইটাকে নিয়ে গিয়ে যদি আপনি অলিয়া উলিয়াদের বেলায় দিয়ে দেন, তাহলে তো নবীজির সাথে একটা চরম বেইনসাফি করা হবে।